আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে মাজা অথবা কোমর দেখার ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি আলাদা সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোমর দেখা এটা সম্পদ এবং সম্মান লাভের সম্ভাবনা রয়েছে। দুইটা বক্তব্য, সম্পদ এবং সম্মান। এবং কারো মতে স্বপ্নদ্রষ্টা ওই ধরনের সুন্দরী মহিলাকে বিয়ে করবে যে ধরনের সুন্দর ও আকর্ষণীয় কোমর দেখেছিল। স্বপ্নে কোনো মানুষ যদি এমন কোমর দেখে যেই কোমর অনেক বড়, এই জাতীয় কোমর দেখার অর্থ হচ্ছে সে নিজে সম্মানিত এবং মানুষের কাছে, সকলের কাছে সম্মানিত এবং মহব্বতের পাত্র হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো পুরুষ তার কোমর তুলনামূলক বড় দেখে অথবা স্বাভাবিক আকৃতি দেখে, যা ছোট না অথবা অস্বাভাবিক না, এটা দেখার অর্থ হচ্ছে তার জীবনের গোপন কোনো কথা ফাঁস হয়ে যেতে পারে। স্বপ্নে কোনো অবিবাহিতা নারী যদি কোমর দেখে, এটা তার বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে বিবাহিতা কোনো নারী কোমর দেখার অর্থ হচ্ছে পরপুরুষ তার দিকে নজর দিতে পারে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আরো অনেক লম্বা লম্বা বক্তব্য রয়েছে, আপনারা দেখবেন, উপকৃত হতে পারবেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।